Hello students, welcome to commerce lesson, যেখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায়। আজকের ভিডিওতে আমরা 523 পেজের MCQ solve করব উইথ কারেক্ট সলিউশন। তাহলে শুরু করা যাক। অধি মুনাফা হলো স্বাভাবিক মুনাফা, প্রকৃত মুনাফা, অর্জিত মুনাফা আর স্বাভাবিক মুনাফা মাইনাস গড় মুনাফা। তো এটার অপশনটা ভুল আছে, এটা গড় মুনাফা মাইনাস স্বাভাবিক মুনাফা হবে আর এটাই হবে উত্তর। নেক্সট, লাভ ক্ষতি বন্টন হিসাব হলো ড্যাশ হিসাব, নামিক, সম্পত্তি সংক্রান্ত, চলতি, কোনোটাই নয়। এটার উত্তর হবে নামিক হিসাব। নেক্সট, অংশীদারদের চলতি হিসাবের জের হয় সর্বদা ডেবিট, সর্বদা ক্রেডিট, ডেবিট অথবা ক্রেডিট, কখনোই ডেবিট নয়। এটার উত্তর হবে ডেবিট অথবা ক্রেডিট। নেক্সট, অভিহিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে শেয়ার বিক্রি করলে তাকে বলে সমহারে শেয়ার বিলি, অধিহারে শেয়ার বিলি, অবহারে শেয়ার বিলি, এদের কোনোটিই নয়। এটার উত্তর হবে অধিহারে শেয়ার বিলি। নেক্সট, এ, বি এবং সি একটি অংশীদারি কারবারের অংশীদার 4:3:2 আনুপাতিক হারে লভ্যাংশ বন্টন করে। বি মারা যায় 30শে এপ্রিল 2022। 31 ডিসেম্বর 2021 পর্যন্ত কারবারের লাভ হয় 72,000 টাকা। বির লভ্যাংশ কত হবে? 6,000 টাকা, 7,000 টাকা, 8,000 টাকা, 12,000 টাকা। এটার উত্তর হবে 8,000 টাকা। এটার সলিউশন আমরা শেষে দেখব। নেক্সট, যদি প্রতিটি 100 টাকার 5,000টি ইকুইটি শেয়ার 2% অবহারে বিলি করা হয় তবে মোট অর্থ প্রাপ্তি হবে। 2% অবহারে মানে 2% ডিসকাউন্টে। 5,10,000 টাকা, 4,90,000 টাকা, 50 লাখ টাকা আর 4,80,000 টাকা। এটার উত্তর হবে 4,90,000 টাকা। এটার সলিউশনও আমরা শেষে দেখব। কোনো রকম প্রতিদান ছাড়াই যে শেয়ার বিলি করা হয় তা হলো বোনাস শেয়ার, রাইট শেয়ার, সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার। এটার অ্যান্সার হবে বোনাস শেয়ার। কোম্পানি আইনের টেবিল এ অনুযায়ী বকেয়া তলবের ওপর সুদ ধার্য করা হয় 3% হারে, 6% হারে, 9% হারে, 10% হারে। এটার উত্তর হবে 10% হারে। অংশীদারি কারবারে উত্তোলনের ওপর সুদ হলো একটি খরচ, আয়, সম্পত্তি, কোনোটি নয়। এটার উত্তর হবে আয়। নেক্সট, ঋণপত্র হলো অন্তর্দায়, বহির্দায়, মূলধন, কোনোটিই নয়। এটার উত্তর হবে বহির্দায় বা এক্সটার্নাল লাইবিলিটিস।
তলবি মূলধনের যে অংশ আদায় করা হয়েছে তাকে বলে তলবি মূলধন, আদায়ীকৃত মূলধন, অতলবি মূলধন, কোনোটাই নয়। তো এটার উত্তর হবে আদায়ীকৃত মূলধন। যে অনুপাতে পুরনো অংশীদার নতুন অংশীদারের পক্ষে লাভের অংশ পরিত্যাগ করতে সম্মত হয় তাকে বলা হয় ত্যাগ অনুপাত, প্রাপ্তি অনুপাত, নতুন লভ্যাংশ বন্টনের অনুপাত, মূলধন অনুপাত। এটার উত্তর হবে ত্যাগ অনুপাত। নেক্সট, মৃত অংশীদারের প্রাপ্য অর্থ মিটিয়ে দেওয়ার জন্য যে ব্যক্তির হিসাব খাতে স্থানান্তর করা হয় তাকে বলে সমঝোতাকারী, আইনি পরামর্শদাতা, লিকুইডেটর, কার্যনির্বাহক। এটার উত্তর হবে কার্যনির্বাহক। এ লিমিটেড 20 লাখ টাকা মূল্যের একটি যন্ত্র বি লিমিটেডের কাছ থেকে ক্রয় করলো। যন্ত্রের ক্রয় মূল্য 100 টাকার মূল্যের প্রতিটি শেয়ার 25% অধিহারে বিলি করার মাধ্যমে, 25% অধিহারে মানে 25% প্রিমিয়ামে পরিশোধ করা হয়। বিলিকৃত শেয়ারের সংখ্যা হবে 12,000, 16,000, 20,000, এদের কোনোটিই নয়। এটার উত্তর হবে 16,000 শেয়ার। নেক্সট, যদি গড় মুনাফা 3 লাখ টাকা হয়, স্বাভাবিক মুনাফার হার 12% হয় এবং বিনিয়োজিত মূলধনের পরিমাণ 22 লাখ টাকা হয়, তবে মূলধনায়ন পদ্ধতিতে সুনামের মূল্য হবে, এটার উত্তর হবে 3 লাখ টাকা। এটার সলিউশন আমরা শেষে দেখব। এ, বি এবং সির বর্তমান লাভ ক্ষতি বন্টনের অনুপাত 3:2:1 থেকে পরিবর্তিত হয়ে 1:2:3 হলে যে অংশীদার বা অংশীদারদের ভাগে কোনো প্রভাব পড়বে না সে বা তারা হলো A, B, C, A and C. তো এটার অ্যান্সার হবে বি। এটার সলিউশন আমরা শেষে দেখব। সিকিউরিটিজ প্রিমিয়ামকে দেখানো হয় উদ্বর্তপত্রের সম্পত্তির দিকে, লাভ লোকসান হিসাবের ডেবিট দিকে, লাভ লোকসান হিসাবের ক্রেডিট দিকে আর উদ্বর্তপত্রের দায়ের দিকে। এটার অ্যান্সার হবে উদ্বর্তপত্রের দায়ের দিকে। নেক্সট, অবসর গ্রহণকারী অংশীদারের সুনামের অংশ অবশিষ্ট অংশীদারগণ যে অনুপাতে ভাগ করে দেয়, নতুন অনুপাতে, পুরনো অনুপাতে, প্রাপ্তি অনুপাতে, ত্যাগ অনুপাতে। এটার উত্তর হবে প্রাপ্তি অনুপাতে।
নগদ প্রবাহ বিবরণী হলো একটি আয় বিবরণী, পর্যায়বৃত্ত বিবরণী, কার্যকর মূলধন পরিবর্তনের বিবরণী, সম্পত্তি ও দায়ের বিবরণী। এটার উত্তর হবে পর্যায়বৃত্ত বিবরণী। কোম্পানির আর্থিক বিবরণীর মধ্যে পড়ে উদ্বর্তপত্র, লাভ ক্ষতির বিবরণী, নগদ প্রবাহ বিবরণী, এগুলির সবকটি। তো এটার উত্তর হবে এই তিনটেই যেহেতু হয় তো এগুলির সবকটি। আদর্শ চলতি অনুপাত হলো 1:1, 2:1, 1:2, 4:1। এটার উত্তর হবে 2:1। নেক্সট, যদি মোট মুনাফার অনুপাত ক্রয় মূল্যের 25% হয় এবং বিক্রয় মূল্যের পরিমাণ 6 লাখ টাকা হয়, তবে ক্রয় মূল্যের পরিমাণ কত? 1,20,000 টাকা, 5 লাখ টাকা, 4,80,000 টাকা, 1 লাখ টাকা। তো এটার উত্তর হবে 4,80,000 টাকা। এটার অ্যান্সারও বা এটার সলিউশনও আমরা শেষে দেখব। আর্থিক বিবরণীর বিশ্লেষণের ব্যবহারক হল ব্যবস্থাপনা, শেয়ার হোল্ডারগণ, পাওনাদারগণ, ওপরের সবগুলি। তো এটার উত্তর হবে ওপরের সবগুলি। ব্যবসার জন্য একটি গাড়ি ক্রয় করা হলো, এটি হলো নির্বাহ সংক্রান্ত নগদ প্রবাহ, অর্থ সংক্রান্ত নগদ প্রবাহ, বিনিয়োগ সংক্রান্ত নগদ প্রবাহ, রেভিনিউ ব্যয়। এটার উত্তর হবে বিনিয়োগ সংক্রান্ত নগদ প্রবাহ। নেক্সট আমরা সলিউশনগুলো দেখে নিই। 5 নম্বরের অঙ্কে বলা ছিল বি শেয়ার অফ প্রফিট কত। এখানে বি মারা গেছিলো, তো মারা গেলে পার্টনারের শেয়ার অফ প্রফিট কীরকমভাবে হয়? Profit into share into time. এখানে ফার্মের ওই বছরের প্রফিট হয়েছিল 72,000 ইন্টু বি এর শেয়ার ছিল 3/9 ইন্টু বি ওই বছর 4 মাস কাজ করতে পেরেছিল, তারপরেই সে মারা গেছিলো, তো 4 মাসের প্রফিট সে পাবে, তো ইন্টু 4/12। তো এটা ক্যালকুলেট করে আমরা পাচ্ছি 8,000। নেক্সট 14 দাগের অঙ্কে বলেছিল 20 লাখ টাকার একটা ইকুইপমেন্ট পারচেস করা হচ্ছে এবং তার পেমেন্ট বাবদ 100 টাকার শেয়ার 25% প্রিমিয়ামে ইস্যু করে দেওয়া হচ্ছে, তাহলে কতগুলো শেয়ার ইস্যু করতে হবে? তাহলে number of shares to be issued, এটার ফর্মুলা হচ্ছে amount due divided by issue price of share. তো এখানে অ্যামাউন্ট ডিউ ছিল 20 লাখ টাকা ডিভাইডেড বাই 100 টাকার শেয়ার 25% প্রিমিয়ামে ইস্যু করছে, তাহলে 100 প্লাস 100 টাকা ফেস ভ্যালু প্লাস 25 টাকা প্রিমিয়াম, তাহলে টোটাল 125 টাকা হচ্ছে ইস্যু প্রাইস। তো ডিভাইড করে আমরা পাচ্ছি 16,000 শেয়ার্স। নেক্সট 15 দাগের অঙ্কে আমাদের ভ্যালু অফ গুডউইল বার করতে বলেছে ক্যাপিটালাইজেশন মেথডে। তো আমরা ক্যাপিটালাইজেশন অফ অ্যাভারেজ প্রফিট মেথডটা অ্যাপ্লাই করছি। তো এই মেথডে গুডউইল বের করার ফর্মুলা হলো average profit divided by capitalization rate minus capital employed. তো এখানে অ্যাভারেজ প্রফিট দেওয়া ছিল 3 lakh divided by normal rate of return দেওয়া ছিল 12%, সেটাই capitalization rate, minus capital employed আমাদের বলা ছিল 22 লাখ, তো এটা ডিভাইড করে আমরা পাচ্ছি 25 লাখ মাইনাস 22 লাখ করে 3 লাখ।
নেক্সট 16 দাগের অঙ্কে বলেছে এ, বি এবং সি তিনজন পার্টনার, তাদের ওল্ড রেশিও ছিল 3:2:1, সেটাকে তারা চেঞ্জ করছে 1:2:3-তে। তো চেঞ্জ করার পরে কার শেয়ারের ওপরে কোনো প্রভাব পড়বে না, তো সেটা আমরা আগে লিখে নিচ্ছি। ওল্ড রেশিও ছিল 3:2:1, তো এই তিনটাকে টোটাল করলে দাঁড়াচ্ছে 6, তাহলে এদের শেয়ার হবে 3/6, 2/6, 1/6। সেমভাবে নতুন রেশিও যেটা রয়েছে সেটার টোটাল করলে এটা রেশিও হবে, তাহলে নতুন রেশিও টোটাল হচ্ছে 6, তাহলে তাদের শেয়ার হবে 1/6, 2/6, 3/6। তো এখানে আমরা দেখতেই পাচ্ছি শুধু বি এর ক্ষেত্রে 2/6 ছিল, 2/6 এখনও আছে, তাহলে বি এর পজিশন বা বি এর শেয়ারের ওপরে কোনো প্রভাব পড়েনি। নেক্সট 2-এর 4-এর দাগের অঙ্কে বলেছিল মোট মুনাফার অনুপাত ক্রয় মূল্যের 25%, মানে মোট মুনাফা মানে গ্রস প্রফিট অন কস্ট মানে ক্রয় মূল্য is equal to 25/100, তাহলে সেল প্রাইস হবে বা সেলস হবে 100 প্লাস 25 করে 125। তো এখানে কস্ট অফ গুডস সোল্ড বা ক্রয় মূল্য জানতে চেয়েছে, তো সেটা আমরা বার করব। এখানে 6 লাখ টাকা সেলস বলা ছিল, তাহলে 6 লাখ টাকা সেলসের রেশিও 125-এর সমান, সেটা দিয়ে ডিভাইড করব। আর কস্ট বা কস্ট অফ গুডস সোল্ড জানতে চেয়েছে, সেটার রেশিও ছিল 100, সেটা দিয়ে মাল্টিপ্লাই করব, তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি 4,80,000।
আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.